হ্যালো ভিউয়ার্স, আমরা অবস্থান করছি চট্টগ্রামের ফৌজদারহাট এলাকায় যে বাইপাস সংযোগ সড়কটি হচ্ছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কটি ফৌজদারহাট থেকে শুরু হয়ে একদম বায়েজিদে গিয়ে শেষ হবে। আজকে আমরা আপনাদের অনুরোধ রক্ষার্থে এইখানে এসেছি, কারণ আমাদের আপনারা প্রচুর অনুরোধ করেছেন এই ফৌজদারহাট bypass সড়কটি দেখার জন্য। চলুন আজকে আপনাদের সেই বাইপাস সড়কটি ঘুরিয়ে দেখাব। দর্শক, এটি সেই চট্টগ্রামের ফৌজদারহাটের যে বাইপাস সংযোগ সড়কটি হচ্ছে সেটি এখনো নির্মাণাধীন এবং এখানে এখনো ওইভাবে পিচ করা হয়নি। তারপরেও এই রোডটা দিয়ে আমরা দেখতে পেয়েছি কিছু ট্রাক, বাইক এবং কার আমরা চলাচল করতে দেখেছি। তো এই রোডটার দুপাশ দিয়ে কিন্তু পাহাড় রয়েছে, যেটা এখানকার এই রোডটার সৌন্দর্য বৃদ্ধি করবে। এবং এটা যদি সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হয়, যারা এই রোডটা দিয়ে চলাচল করবেন তারা অবশ্যই এই যে পাহাড়ের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, সেটা আপনারা উপভোগ করতে পারবেন। দর্শক, যেভাবে বলছিলাম চট্টগ্রামের foujdarhat bypass সংযোগ যে সড়কটি রয়েছে, যেটা বায়েজিদে গিয়ে শেষ হবে, সেই রোডটিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুব জোরে সোরে কাজ চলছে এবং আমরা আশা করব এই কাজ দ্রুত সম্পূর্ণ হয়ে এই রোডটি, চমৎকার একটি রোড, এই রোডটি জনসাধারণের জন্য সরকারিভাবে খুলে দেওয়া হবে। দর্শক শ্রোতা, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। Riazul Haque Rifat, ChayaBaji T V, Foujdarhat bypass সংযোগ সড়ক, চট্টগ্রাম।